ঈদের জন্য যারা পাঞ্জাবি চাচ্ছিলেন তারা হলো ইস্টার্ন মল্লিকা লিফটের 5 জুতার ফ্লোর খানস পাঞ্জাবি 5/25। আর এটা কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং প্লাস হলো পার্সোনাল বিকাশ নাম্বার। এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম। এই ডিজাইনগুলো কোথাও পাবেন না, এগুলো একদম নতুন, একবারে নতুন। এই ডিজাইনগুলো অনেক সুন্দর এবং যারা পড়তে চাচ্ছেন একদম নিতে পারেন ফার্স্ট ক্লাস। এই হাতার ভিতরে ডিজাইনটা এরকম থাকবে না। আচ্ছা, ডিজাইনের কালারটা কিরকম হবে? এটা ডিজাইনের কালারটা কিরকম? সবুজ কালার না?
জি, এটা ডিপ গ্রিনের মধ্যে।
সবুজ কালার এবং কি কালার দেওয়া আছে? ডিপ গ্রিনের ভিতরে আবার সাথে একটু ব্ল্যাক কালার সুতা দেওয়া আছে না?
জি,
ব্ল্যাক কালার সুতা দেওয়া আছে এবং সিকোয়েন্সটা হলো গোল্ডেন কালারের ভিতরে না? অনেক সুন্দর একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। এটা সাইজগুলো কি কি হবে?
40, 42, 44, 40।
46, 40, 42, 44, 46 না?
জি, হ্যাঁ
আর হোলসেল চাইলে হোলসেল তো দেওয়া যাবে না।
হ্যাঁ,
আর হোলসেলের জন্য আমাদের শোরুমে চলে আসলে ভালো। এই যে ইসলাম বাটন দেওয়া আছে, প্লাস হলো মুন দেওয়া আছে। এটা একটা কাপড় দেওয়া আছে যাতে আপনার একটা প্রিমিয়াম ভাব, এটা একটা প্রিমিয়াম শিলি সাদা। এই পাঞ্জাবিটা দেখি, একদম পাতলা কাপড়ের ভিতরে, একদম পাতলা কাপড়ের ভিতরে পাঞ্জাবি পাচ্ছি। এই যে পাঞ্জাবিটা হলো সাইজগুলো কি কি হবে? এটা
40, 42, 44, 46।
40, 42, 44, 46 না?
জি,
কিন্তু হাতার ভিতর ডিজাইনটা এরকম থাকবে, সাদার ভিতর সাদা কাজ করা। এটা কি কালার সুতা কাজ করা?
এটা আকাশি।
আকাশি কালার না?
জি,
আমি ইসলাম বাটনটা একটু দেখি তো, খুলে দেখান তো, তাহলে বুঝতে পারবো অনেকে। এই যে দেখছেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর ইসলাম বাটন, ফিনিশিং ভালো, ফিনিশিং ভালো পাবেন। দেখেন ঈদের জন্য পাঞ্জাবি চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে। এই যে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে কি পাঠিয়ে দিবে। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের শোরুমে চলে আসেন। চলেন আমরা এটা একটা দেখলাম,
40, 42, 44, 46, চারটা সাইজ হবে।
40, 42, 44, 46 না? একদম পারফেক্ট একটা সাইজ। এবং যাদের লাগবে দেখি গায়ে ধরেন, গায়ে ধরেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, আমার দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এই যে পাঞ্জাবিগুলো কিন্তু স্বল্প মূল্যে আমরা পাঞ্জাবিগুলো দিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জ ফ্রি, এটা ডেলিভারি চার্জ ফ্রি। আবার এটা কি, এই যে প্রিমিয়াম যে পাঞ্জাবিটা স্বল্প মূল্যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। পারেন এই পাঞ্জাবিগুলোর ভিতরে আপনারা ডিজাইনটা এরকম পাচ্ছেন, এই যে এরকম লম্বা করে ডিজাইনটা, এবং বাটনের ভিতরে স্টাম্প বাটন পাচ্ছেন না?
স্ন্যাপ বাটন। জি
স্টাম্প বাটনটা খুবই সুন্দর, স্টাম্প বাটনটা খুবই সুন্দর। কি এই পাঞ্জাবিটার ভিতরে আপনার মুন দেওয়া আছে, এই যে মুন দেওয়া আছে পাঞ্জাবিটার ভিতরে, এই যে মুন দেওয়া আছে দেখছেন, আলগা মুন দেওয়া আছে, প্রত্যেকটা শিলির ফিনিশিং ডিফারেন্ট দেওয়া আছে।
জি,
পাঞ্জাবিটার প্রাইসটা কত থাকবে জানেন? এই পাঞ্জাবি গজই আপনার আছে 300-400 টাকা করে গজ। এই যে এই পাঞ্জাবিটা গজ 300-400 টাকা করে গজ। কিন্তু আমরা পাঞ্জাবিটা রাখবো কত জানেন? মাত্র 500 টাকা। শুধু 500 টাকা না, এর ভিতরে কি অনেকে যারা ঢাকার বাইরে পাঞ্জাবিগুলো নিবেন তাদের জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র কত? 500। কত?
500 টাকা, 500 টাকা।
মাত্র কত? 500 টাকা। একটু গায়ে ধরেন, একটু গায়ে ধরেন, বুকে ধরেন, অনেকে বুঝতেছে না, ডিজাইনগুলো বুঝতেছে না, গায়ে ধরেন।
হুম,
এই তো, এই তো প্রাইস কত? 500 টাকা।
500 টাকা।
দেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। তারপরে আরেকটা দেখি, এই যে গায়ে ধরেন, এই বুকে ধরেন, এই তো সুন্দর একটা পাঞ্জাবি। দাঁড়ান, স্ক্রিনশট দেন, অনেকেই স্ক্রিনশট। এটা সাইজ কি? সাইজটা বলেন।
42 সাইজ,
42 সাইজ। প্রাইসটা কত পড়বে?
500 টাকা ফ্রি।
ডেলিভারি কি চার্জ ফ্রি। আবার সাথে এই যে কাজ করা পাঞ্জাবি, এগুলা ডেলিভারি চার্জ সব ফ্রি। এই যে একটা পাঞ্জাবি দেখতেছি, এটা হলো কি কালার? এটা
এটা গ্রিনের মধ্যে, গ্রিনের শেড।
Green shade. আর এর সাইজটা কি পাচ্ছে অনেকে?
এটা 40।
আর এটার ভিতরে কি ইয়া আছে, স্টেপ স্টেপ আছে না?
হ্যাঁ, স্টেপ স্টেপ আছে, জড়ি দিয়ে স্টেপ করা আছে।
আচ্ছা, 40 সাইজ না 40 সাইজ।
হ্যাঁ, 40 সাইজ,
আর এটার প্রাইসটা কত পড়তেছে তাহলে?
500 টাকা
মাত্র 500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
ঠিক আছে, তারপর আমরা আরেকটা দেখবো এই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটাও স্টেপ দেওয়া আছে না? অনেকগুলো স্টেপ পাঞ্জাবি দেখতেছি।
জি,
এটা কি সাইজ?
এটা 40 সাইজ, 40।
দেখি একটু গায়ে ধরেন তো পাঞ্জাবিটা কিরকম লাগে, গায়ে ধরলে কিরকম লাগে। এই যে দেখেন, গায়ে ধরলে কত সুন্দর লাগে। চলেন, এটা হলো প্রাইস হলো 500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আরেকটা পাঞ্জাবি দেখতেছি, এটা কি কালার? এটা তো একটা মাল্টি কালারের ভিতরে বিভিন্ন কালার একটা মিলানো আছে।
হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে এটা।
মানে এটা হলো স্টেপ টাইপের পাঞ্জাবি না?
জি,
এটা প্রাইসটা কত পড়তেছে?
এটা 500 টাকা প্রাইস হচ্ছে, ডেলিভারি চার্জটা ফ্রি।
আর এই সাইজ কত?
42, 42,
42। তারপরে হলো বানানো, মজুরি, কাজ করা, অনেক কিছু আছে, অনেক কিছু বুঝতে হয়, অনেক কিছু বুঝতে হবে। এই যে পাঞ্জাবিগুলো দেখতেছেন, যারা ঈদের জন্য বাজেট কম, এসে ভাই আমার বাজেটটা কম, আমি গিফট করব, তাদের জন্য এটা প্রাইস কত পড়বে?
500 টাকা।
সাইজ কি এটা?
এটা সাইজ 42,
42 সাইজ, ঠিক আছে। এটা প্রাইস হলো 500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
500 টাকা সাইজ হবে।
40, 42, 44, 46 না?
জি,
এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠাতেন। স্বল্প মূল্যে আমরা রাখবো এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবে এটা পাঞ্জাবিটা। চলেন ঈদের জন্য চলেন আরেকটা পাঞ্জাবি দেখি, চকলেট কালার। এটা কি কালার?
চকলেট কালারের মধ্যে।
চকলেট কালার ভিতরে কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। চলেন তো দেখি তো, ডিজাইনটা একদম ইউনিক। এই ডিজাইন কিন্তু অন্য অন্য কোথাও পাবে না। এই ডিজাইনগুলো শুধুমাত্র খানস পাঞ্জাবিতে, ঠিক আছে। কাপড় হলো সুতি, পরে আরাম পাবেন। হ্যাঁ, কাপড় সুতি, পরে আরাম পাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দ্রুত শোরুমে চলে আসেন। আমাদের খুব কম আছে প্রোডাক্ট, যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন, ঠিক আছে। কটন পরে যেন আরাম পায়, বুঝছেন তো? সবার জন্য আমরা এইভাবেই রাখছি পাঞ্জাবিটা। দেখে স্ক্রিনশট দিবে, অনেকে স্ক্রিনশট দিবে, যারা হোলসেল নিবে অনেকে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে। আর যদি আপনারা চান আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা লিফট 5 জুতা ফ্লোর খানস পাঞ্জাবি 5/25। কিন্তু কলারে কিন্তু মুন দেওয়া আছে, ঠিক আছে। এই যে এই ডিজাইনটা খুব সুন্দর, হ্যাঁ এটা রেখে দে। হ্যাঁ, এগুলো হলো স্বল্প মূল্যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, ঠিক আছে। তারপর আমরা আরেকটা পাঞ্জাবি দেখবো, এটা কি কালার? এটাও একটা ডিফারেন্ট, এটা ঢাকা শহর না, বাংলাদেশের চ্যালেঞ্জ।
এটা অরেঞ্জ কালারের মধ্যে।
এই যে সিকোয়েন্স পাবেন, বুঝছেন, এই যে এইগুলা পাবেন না, এই যে সুতাগুলা পাবেন না, এগুলা শুধুমাত্র এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা আসতে হবে, ইস্টার্ন মল্লিকা খানস পাঞ্জাবিতে, খানস পাঞ্জাবিতে চলে আসতে হবে।
খানস পাঞ্জাবি।
এই যে হাতার ডিজাইন সিম্পল, হাতার ডিজাইনটা এই যে এরকম সিম্পল থাকবে, হ্যাঁ। এবং বুকের ডিজাইনটা দেখেন 1 2 3 4 অনেকগুলো ডিজাইন দেওয়া আছে এবং কালারটা পরে আরাম পাবেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এই যে কলার এবং মুন দেওয়া আছে, এই যে দেখেন, এই যে মুন দেওয়া আছে, ঠিক আছে, মুন দেওয়া আছে। ধরো এটা লাগান। তা আমরা এগুলো কি কি সাইজ পাবো দেখি, গায়ে ধরেন তো পাঞ্জাবিটা।
এগুলো থাকবে 40, 42, 44, 46।
আপনি ঢাকা শহরের ভিতরে শুধু আপনিই পরবেন এই ডিজাইনটা, আর কেউ পরবে না। এই যে দেখেন ডিজাইন, সিম্পল একটা ডিজাইন, দেখেন ম্যাচিং করে ডিজাইন দেওয়া। গায়ে ধরেন তো, এটা গায়ে ধরেন, অনেকে বুঝবে না, অনেকে বুঝবে না, গায়ে ধরেন।
জি,
এই যে গায়ে ধরলে দেখেন কত সুন্দর লাগে, দেখেন পাঞ্জাবিটা গায়ে ধরলে বুঝতে পারবেন কত সুন্দর, একদম কালারফুল একটা পাঞ্জাবি। যারা ইয়াং আছেন তারা একদম দ্রুত এসে নিয়ে যাবেন, পরে আরাম পাবেন, বুঝছেন। সুতি কিন্তু ফুল সুতি না, কটন না, এটা মানে নরম কাপড়, নরম নরম, কিন্তু কটন বলা যাবে না, এটা একটু সফট কাপড়।
আর্ম
চলেন আমরা সাদা একটা সুতি কাপড়ের পাঞ্জাবি দেখবো। পাঞ্জাবির ডিজাইনটা দেখাই, এই যে দেখেন ডিজাইন দেখতেছেন, এই যে ইয়া খুলতেছে বিভিন্ন ধরনের, প্রত্যেকটা পাঞ্জাবি অনেক সুন্দর, প্রত্যেকটা পাঞ্জাবি। চলেন এই পাঞ্জাবিটা দেখি, এই যে দেখেন দেখেন দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি, সাদার ভিতরে সুতি কাপড় পরে আরাম পাবেন, ঠিক আছে।
অ্যাশ কালারের কাজ আছে।
এই যে ডিজাইনটা দেখেন, এই সাদার ডিজাইনটা আপনি কোথাও পাবেন না, গ্যারান্টি দিলাম, কোথাও না। এই যে হাতার ডিজাইন এরকম কালো কালার একটা ইয়া দেওয়া আছে, এই যে বুথ, আপনারা চলে আসেন, এই যে এরকম দেখবেন, দেখার পর দেখবেন ডিজাইনটা কতটা হার্ডলি দেওয়া আছে। প্রাইসগুলো একটু হাইট থাকবে, আপনারা দ্রুত চলে আসেন, স্বল্প মূল্যে রাখবো। এবং ডেলিভারি কি চার্জ ফ্রি। সবাইকে ঈদ মোবারক খানস পাঞ্জাবি থেকে।